আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Luzbari DivaStyle নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। বাজেট ফ্রেন্ডলি ক্যাটাগরিসের মধ্যে যারা হলো সিল্কের আইটেম চাচ্ছিলেন, একটু প্রিমিয়াম টাইপের সিল্কের আইটেম, কিন্তু প্রাইস রেঞ্জ হবে বাজেট ফ্রেন্ডলি ক্যাটাগরিসের মধ্যে, তাদের জন্য খুবই সুন্দর কিছু আইটেম নিয়ে আসছি। আমরা ডিজাইনগুলো একটা একটা করে দেখাই দিব। প্রত্যেকটা আইটেম এত চমৎকার হবে আসলে কি বলবো। সম্পূর্ণ ভিডিওটা আপনারা সম্পূর্ণ সময় জুড়ে দেখবেন, তাহলে আশা করি প্রত্যেকটা ড্রেস এখানে যেগুলো দেখাবো সবগুলো আপনারা চেক আউট করতে পারবেন। মাশাআল্লাহ, আউটলুকগুলো জাস্ট দেখেন, অত্যন্ত প্রিমিয়াম টাইপের এবং চোখে ধরার মতো আইটেম প্রত্যেকটা। আমরা ওভারঅল ড্রেসটা দেখাই দিচ্ছি, যার যার ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে আইটেমগুলো নিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নেওয়া যাবে। ঢাকা বা রাজশাহী থেকে নিতে চাইলে একশো বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। অন্যান্য যে কোনো শহর থেকে নিতে চাইলে একশো ষাট টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো আপনারা সিওডিতে নিতে পারবেন। মাশাআল্লাহ, জাস্ট আউটলুকগুলো দেখেন কতটা গর্জিয়াস। বেস্ট বাজেট ফ্রেন্ডলি ক্যাটাগরিসের আইটেম এগুলো সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নেওয়া যাবে, ঠিক আছে? সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আইটেমগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। আমরা একটু এটার ব্যাক সাইডটাও দেখাই দিব। স্লিভসের পোর্শন কিন্তু এই যে নিচে যেটা দেখতেছেন এটা এক্সট্রাই দেওয়া আছে, সো সাইজ অ্যাভেলেবিলিটি নিয়ে কোনো প্রবলেম নাই। আপনারা যে কোনো এজেসের সকলে এগুলো কিন্তু চাইলে মেক করে নিতে পারবেন। যারা ব্যবসায়িক পারপাসে নিতে যাচ্ছেন তারা কিন্তু চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সেট অনুসারে এইভাবে আপনারা নিয়ে নিতে পারবেন আইটেমগুলো। আমরা প্রত্যেকটা আইটেম দেখাই দিব একটা একটা করে। এখন যাবো এটার ওড়নাতে। জাস্ট ওয়াও, একদম চোখে ধরার মতো আইটেম, এতটা সোবার টাইপের কালার প্যাটার্ন আসলে। Luzbari DivaStyle আমাদের এই যে চ্যানেলটা আছে এখানে বাজেট ফ্রেন্ডলি ক্যাটাগরিসের সকল আইটেমগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন বেস্ট বাজেট ফ্রেন্ডলি ক্যাটাগরিসের মধ্যে। খুবই সুন্দর সুন্দর আইটেম হবে এগুলো। প্রাইস রেঞ্জ জানাই দিচ্ছি, খুচরাতে রিটেল যে প্রাইস রেঞ্জ, যারা আমাদের কাছ থেকে এক পিস দুই পিস এভাবে পারচেস করেন, এগুলোর রিটেল প্রাইস থাকবে একুশশো থেকে পঁচিশশোর মধ্যে, একুশশো দু হাজার একশো থেকে দু হাজার পাঁচশো এই রেঞ্জের মধ্যে এটার প্রাইসগুলো থাকবে। স্পেসিফিক ডেট অনুসারে যেদিন নক দিবেন সেই দিনের প্রাইসটা জানাই দেওয়া হবে। এছাড়া যারা ব্যবসায়িক পারপাসে নিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু ব্যবসায়িক পারপাসে হোলসেল প্রাইস বা পাইকারি মূল্যটা আপনাদেরকে জানাই দিবে। আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা চাইলে সেখানে যোগাযোগ করতে পারেন। বিশেষ করে যারা ভিডিওটা ইউটিউবে দেখবেন বা ফেসবুকে দেখবেন তারা হলো আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো আছে সেখানে যোগাযোগ করবেন। আর যদি মনে করেন কি যে না আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা ফেসবুকে যোগাযোগ করবেন, তাহলে Luzbari DivaStyle লিখে সার্চ দিলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবেন। আমরা ড্রেসটা দেখাই দিই, সম্পূর্ণ ড্রেসটা দেখাই দিব। গোল্ডেন একটা কালার, মাশাআল্লাহ খুবই চমৎকার, মিস করাই যাবে না। যার যার ভালো লাগবে ঝটপট যোগাযোগ করতে হবে। খুবই ফ্যান্টাস্টিক একটা ডিজাইনের মধ্যে এবং সিল্কের আইটেম বাজেট ফ্রেন্ডলি ক্যাটাগরিসের মধ্যে এগুলো সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আইটেমগুলো কিন্তু আপনারা চাইলে নিয়ে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। প্রোডাক্ট চেক আউট করে নেওয়া যাবে। আমাদের সকল প্রোডাক্ট একদম সম্পূর্ণ ওপেন করে আপনারা কিন্তু চাইলে দেখে নিতে পারবেন। আমরা দোপাট্টা দেখাই দিব এটার।
একদম নামাজি ওড়না, অনেক বড় কিন্তু ওড়না যেটা দেখতেছেন অনেক বড়, একদম সম্পূর্ণ সিল্ক ম্যাটেরিয়ালসের মধ্যে ড্রেস, ওড়না, প্যান্ট, এগুলো হলো সিল্ক চার্টের মধ্যে। চলে যাবো নেক্সট আরেকটা ডিজাইনে। আমরা দুইটা ডিজাইন অলরেডি দেখাই দিছি, আর এগুলোর সাথে কিন্তু সিঙ্গেল কালার প্যান্টের পোর্শনও পেয়ে যাবেন আপনারা। থ্রি পিস আইটেম, ড্রেস, ওড়না এবং প্যান্ট, ফোর পিস না, থ্রি পিস আইটেম। চলে আসছি নেক্সট আরেকটা কালারে, নেক্সট আরেকটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর কি বলবো আসলে, যার যার ভালো লাগবে ঝটপট আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ড্রেসটা দেখাই দিই, খুবই চমৎকার আইটেম। দোপাট্টাটা জাস্ট দেখবেন কতটা ওয়াও প্যাটার্নের। আমরা ওভারঅল ড্রেসটা দেখাই দিচ্ছি, যার যার ভালো লাগবে দ্রুত যোগাযোগ করতে হবে। Luzbari DivaStyle official Facebook page বা আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল আছে, যে কোনো জায়গায় আপনারা কিন্তু ড্রেসগুলো চেক আউট করতে পারেন। এবং Luzbari DivaStyle এর অফিসিয়াল দুইটা ফেসবুক চেক আউট করলে সেখানেও দুইটা নাম্বার দেখতে পারবেন, এবং হোয়াটসঅ্যাপে বা আমাদের যে ইউটিউবের যে চ্যানেলগুলো আছে সেখানেও যদি আপনারা চেক আউট করেন সেখানেও দুইটা নাম্বার দেওয়া থাকবে। এই দুইটা নাম্বারের বাইরে কোনো ধরনের কিন্তু কমিউনিকেশন করে আমাদের কোনো অর্ডার প্লেস করা হয় না। সবথেকে বেস্ট হয় যদি ফেসবুকে যে Luzbari DivaStyle লিখে সার্চ দেন, আপনারা অফিসিয়াল ফেসবুক পেজ পাবেন, সেখানে মেসেজ করা, তাহলে কী হবে সাথে সাথেই রিপ্লাইগুলো পাবেন। হোয়াটসঅ্যাপে অনেক সময় ডিলে হতে পারে, বাট আপনারা যদি মেসেজ দিয়ে রাখেন আপনাদেরকে কিন্তু রেসপন্স করবে, ঠিক আছে? দুইটা নাম্বার পাবেন। আমরা দোপাট্টা দেখাই দিই এটার। প্রত্যেকটা ডিজাইন চোখে ধরার মতো আসলে, যেগুলো দেখাবো সবগুলোই ভালো লাগবে। আপনারা ফার্স্টের দিকে যার যে কয়টা লাগবে বা যেগুলো যেগুলো ভালো লাগবে একবারেই নিয়ে নেবেন, তাহলে প্রত্যেকটা আইটেম, এখানে যে আইটেমগুলো আমরা দেখাচ্ছি প্রত্যেকটা আইটেম কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন যদি ফার্স্টের দিকে অর্ডারগুলো প্লেস করেন। ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকেই নেওয়া যাবে। আমরা লাস্ট কালার বা লাস্ট ডিজাইনটা দেখাই দিব আজকের ভিডিওর। আমরা বাজেট ফ্রেন্ডলি ক্যাটাগরিসের মধ্যে সিল্কের কিছু আইটেম আপনাদেরকে দেখাই দিলাম, খুবই চমৎকার হবে, খুবই চমৎকার। সম্পূর্ণ ওভারঅল ড্রেসটা দেখাই দিব আমরা। যারা সিল্ক লাভার আছেন তারা কিন্তু এগুলো মিস করবেন না ড্রেসগুলো, প্রত্যেকটা আইটেম খুবই সুন্দর হবে। এই হলো ওভারঅল ড্রেসটা, জাস্ট আউটলুকটা দেখেন কতটা চমৎকার। প্যানেলের ডিজাইনটা খুবই সুন্দর এটার, একদমই বাজেট ফ্রেন্ডলি ক্যাটাগরিসের মধ্যে। যার যার লাগবে ঝটপট কমিউনিকেশন করতে হবে, সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে নিয়ে নিতে পারতেছেন। আর এগুলোর আপডেটগুলো আপনারা Luzbari DivaStyle এটা লিখে সার্চ দিলে আমাদের ফেসবুক পেজ বলেন বা ইউটিউব চ্যানেল বলেন, এগুলোতে কিন্তু আপনারা পেয়ে যাবেন। নিত্য নতুন আমাদের ভিডিওগুলো দেওয়া হয় Luzbari DivaStyle এর অফিসিয়াল চ্যানেল এবং ফেসবুক পেজে, আপনারা একটু চেক আউট করবেন। এরকম বাজেট ফ্রেন্ডলি ক্যাটাগরিসের মধ্যে থ্রি থাউজেন্ডের নিচে অনেক ডিফারেন্ট ডিফারেন্ট আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন। রেগুলার আমাদের ভিডিওগুলো পোস্ট সেগমেন্টে দেওয়া হচ্ছে, আপনারা একটু চেক আউট করে নেবেন। যারা ব্যবসায়িক পারপাসে নিতে যাচ্ছেন তারা কিন্তু চাইলে নিয়ে নিতে পারবেন সেট অনুসারে। ঝটপট দেরি না করে আমাদের সাথে কমিউনিকেশন করেন, অর্ডারগুলো প্লেস করে ফেলেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।